যে কোনো খাবার খুব টেস্টি হয় দুটো ইনগ্রিডিয়েন্টের জন্য, আর সেই দুটো ইনগ্রিডিয়েন্টই খুব সামান্য পরিমাণে দিতে হয়। ওই সামান্যটার জন্যই খাবার অসামান্য হয়। আমি যদি আপনাদেরকেও ইনভলভ করে জিজ্ঞেস করি, ওই দুটো জিনিসই দেখতে সাদা, জিনিস দুটোর নাম কি?
একটা নুন, চিনি।
আরেকটা চিনি, রাইট। ঠিক সেরকম রুটিন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ফেল করি, তার কারণ রুটিনের মধ্যে এরকম নুন চিনি থাকে না। সো নুন চিনির মানে হলো রিভিউ অ্যান্ড প্রিভিউ, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা জেনেও অনেক সময় ফলো আমরা করি না। মানে ব্যাপারটা অনেকটা এরকম, রুটিনটা যদি এভাবে বানানো হয়, ছটা থেকে আটটা, আটটা থেকে দশটা, দশটা থেকে বারোটা, এভাবে দু ঘন্টার গ্যাপ রেখে রেখে, এবং প্রত্যেকটা ওই দু ঘন্টা অন্তর পাঁচ মিনিটের একটা ছোট ব্রেক, বা অনেকে এক ঘন্টা রুটিনও বানিয়ে দু মিনিটের ব্রেক রাখতে পারে। ওই ব্রেকটার পারপাস হচ্ছে রিভিউ করে দেখা আমি যে টার্গেটটা নিয়েছি তার কতটা আমি অ্যাচিভ করতে পারলাম। পুরোটা যদি নাও পারি, ছোট্ট করে একটা নোট নিয়ে নেওয়া যে আমি দুটো অঙ্ক হয়তো করতে পারিনি, বা চারটে ফোন কলস করার ছিল, তার মধ্যে তিনটে করেছি, একটা করা হয়নি।
হুম।
এটা হলো রিভিউ হলো। সো রিভিউ মানে যেটা ঘটে গেছে তার ফিডব্যাক। এবার এটাকে আমি প্রিভিউয়ে কনভার্ট করবো, মানে এর পরের যে দু ঘন্টা তখন আমি যে কাজগুলো আছে সেগুলোকে একটু তাড়াতাড়ি করে ওটাকে যদি ওর মধ্যে কম্পার্টমেন্টের মধ্যে আমরা ঢুকিয়ে নিতে পারি। মানে ব্যাপারটা অনেকটা এরকম, আমরা যদি গাড়ি চালাতে থাকি অনেকটা দূরে তিনশো কিলোমিটার যাব, এভরি ফিফটি কিলোমিটার আমরা একটা ব্রেক নেবো।
হুম।
এবার ঘড়ি ধরে আমরা ডিসাইড করেছি দশটায় স্টার্ট করব, তিনটের মধ্যে সেই ডেস্টিনেশনে পৌঁছাবো। এবার বারোটার সময় যেখানে ব্রেক নেওয়ার কথা, দেখা গেল সেখানে জ্যামের জন্য আমরা বারোটা দশে পৌঁছালাম। এই যে ব্রেকটা ছিল দশ মিনিটের, আমার দশ মিনিটটা রাস্তাতে বেরিয়ে গেছে। তাহলে আমি কি করতে পারি? আমি তারপরে যে গাড়িটা চালাবো, যদি রাস্তা খালি থাকে তাহলে জোরে চালাবো। ঠিক সেরকম যেখানেই স্কোপ থাকবে আমাকে কনসিয়াস থাকতে হবে যে আমি টাইমটাকে তিনটে ভাগে ভাগ করব। ফার্স্ট ভাগ যেটা হলো আমার কম্পালশন টাইম, যেটা আমি কিছুতেই কমাতে পারবো না, ওয়াশরুমে থাকা বা বাড়িতে, বাড়ি থেকে বেরিয়ে আরেকটা অফিসে যাওয়া। যেরকম ধরুন আমি আজকে গাড়িতে করে যখন এখানে আসছিলাম, আমার টাইমটা কম্পালশন, এই টাইমটা আমি কমাতে পারবো না। অনেক সময় জার্নি বেড়ে যায় কেননা ট্রাফিক থাকে, কিন্তু আমি টাইমটাকে, কম্পালশন টাইমটাকে ইনভেস্টমেন্ট টাইমে কনভার্ট করলাম। যেরকম নর্মালি আমরা টাইমকে দুভাবে দেখি, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, একটা হচ্ছে ওয়েস্ট। কিন্তু এই কম্পালশন টাইমটা অনেক সময় আমরা রিয়েলাইজ করতে পারি না, কিন্তু কম্পালশনটাকেও কিন্তু ইনভেস্টমেন্টে কনভার্ট করা যায়। যেরকম আমি একটা অডিও বুক শুনতে শুনতে আসছিলাম, একটা পডকাস্ট শুনতে শুনতে আসছিলাম, রিহার্সাল দিচ্ছিলাম, তার কারণ পরশুদিন একটা সেমিনার আছে, সেই রিহার্সালটা কিন্তু আমি এই সময়ের মধ্যে করে নিয়েছি। অতএব যদি প্রোডাক্টিভ রুটিন বানাতে হয়, always remember review preview must, এবং রাত্রিবেলায় পরের দিনের রুটিন কিন্তু তৈরি করা দরকার। Because যারা ফাইন্যান্সিয়ালি খুব রিচ হয়েছে, তারা কিন্তু হাতে টাকা পেয়ে প্ল্যান করেনি, তারা প্ল্যান করেছে, সেই জন্য তারা টাকা সেভ করেছে এবং টাকা সেভ করেছে বলে তারা কিন্তু টাকাটাকে প্রপারলি ইনভেস্ট করেছে, ওয়েস্ট করেনি। যে কারণে বলা হয় গরিব লোকেরা টাকা পেলে খরচা করার কথা ভেবে লাইফস্টাইলে ইনভেস্ট করে, আর বড় লোকেরা টাকা পেলে, মানে ফিজিক্যাল বড় লোক নয়, মেন্টালি বড় লোকেরা আগে টাকা পেলে সেটা কোন কোন খাতে সঞ্চয় করলে কীভাবে কম্পাউন্ড এফেক্টে পাঁচ বছর বাদে টাকাটা দশ গুণ হবে সেটাতে ফোকাস হয়। মানে লং টার্মে আমি সাকসেসফুল হওয়ার জন্য শর্ট টার্মে কিন্তু আমাকে কিছু না কিছু হলেও পেইন নিতে হবে, মানে কিছুতেই মোবাইল যেন আমাকে ডিস্ট্রাকশন না দেয়। Because ninety percent ছেলে নয়, ছেলে মেয়েরা সবাই, আমরাও রুটিন বানানোর পরও ডিসাইড করলাম তিন মিনিটের জন্য হোয়াটসঅ্যাপ চেক করব, কিন্তু তিন মিনিটটা পনেরো মিনিট হয়ে যাচ্ছে। তো এই যে কম্পালশন টাইম না, এটাকে ইলিউশন টাইম বলে। এই ইলিউশন টাইমটাকে আইডেন্টিফাই করে রিডিউস করলেই কিন্তু আমরা পারবো।